উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট লাস্ট মিনিটের ভিডিও হতে চলেছে এটি। এই হচ্ছে পরীক্ষার খাতার অফিসিয়াল বুকলেট, খাতা তো বলবো না বুকলেট। তো এটা ফিল আপে কোথায় কি লিখতে হবে, সংসদের তরফ থেকে কি কি নিয়ম কানুন রয়েছে, নতুন নিয়ম কানুন, সেগুলোর একদম পাই টু পাই তোমাদেরকে বুঝিয়ে সহজ করে বলে দেবো। এবং এন্ড লাইন সিগনেচার, খাতা কিভাবে বাঁচাবে, কারণ তোমরা জানো যে এখানে লুজ শিট কোনোভাবেই দেওয়া হবে না। এই খাতার কটা পাতা থাকবে, খাতার কিভাবে সাইজ হবে, তোমরা বাড়িতেই কিভাবে একবার প্র্যাকটিস করে নিতে পারবে, তার জন্য এটার পিডিএফ স্যাম্পেল কপিও তোমাদেরকে দিয়ে দেবো। তাই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, মাত্র দশ মিনিট সময় নেবো পরীক্ষার আগে। ভিডিওটা এখনই লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে। আর হ্যাঁ, প্রত্যেকটা বন্ধুকে এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দেখাবে, যাতে পরীক্ষার হলে গিয়ে তার নতুন না লাগে এবং তুমিও আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারো যে হ্যাঁ, আমি এডুটিপসকে ফলো করি। তো বুকলেটের সাইজটা তোমাদের যদি আমি বলে দিই, এটা কিন্তু এ ফোর সাইজের থেকেও ছোট, মাধ্যমিকের খাতার মতো তো মোটেও নয়। তোমরা যদি একটা স্ট্যান্ডার্ড মেপে চলো, সরকারি তরফ থেকে যে খাতাগুলো দেওয়া হয় অনেকটা সাইজটা সেম টু সেম অনেকটা। এটা আমাদের যে নর্মাল আমরা খাতা লিখি এক্স সাইজ বা এক্সেল সাইজ সেরকম কিন্তু নয়, এই যে সরকারি খাতাগুলো হয় তো সেই মাপের পাবে। তো তোমরা যদি বাড়িতে একবার কোনো প্র্যাকটিস করতে চাও, লিখে প্র্যাকটিস করতে চাও, অবশ্যই তোমরা যে সরকারি খাতাগুলো পাও ওইটাকে প্রমাণ মাপ ধরে যদি লেখো তাহলে কিন্তু একদম পারফেক্ট সাইজ পাবে। তার পাশাপাশি আমি বলে দিচ্ছি, এটার খাতা টোটাল তোমাদের থাকবে ছ তাওয়া। এবার তাওয়া মানে তোমরা যদি না বোঝো, টোটাল তোমাদের এটাই পৃষ্ঠা থাকবে চব্বিশ পৃষ্ঠা, যার মধ্যে প্রথম পেজটাতে তোমাদের এই খাতার প্রিন্ট আউট থাকবে। মানে তোমরা লেখার জন্য অ্যাকচুয়ালি পাবে তেইশ পৃষ্ঠা। এই পৃষ্ঠাটা যদি না লেখো, মানে এই যেটা প্রথম পাতায় ফিল আপ করছো এখান থেকে তো আর লেখা শুরু হবে না, এটা ফাঁকা রাখতে হয়। তো এখান থেকে যদি লেখা হয় টোটাল তোমরা তাহলে খাতা লেখার জন্য পাবে বাইশ পৃষ্ঠা। বাইশ পৃষ্ঠা তোমরা টোটাল লেখার জন্য পাবে। তোমার যে কোনো সাবজেক্ট হোক, ম্যাথামেটিক্স হোক, অ্যাকাউন্টেন্সি হোক, অনেক ক্যালকুলেশন করতে হবে, কিছু করার নেই, এই বাইশ পৃষ্ঠার মধ্যেই তোমাকে সমস্ত কিছু করতে হবে। হ্যাঁ, কোনো কোনো সাবজেক্ট হয়তো এতটা লাগবে না, আবার কোনো কোনো সাবজেক্ট হয়তো আরো লাগবে খাতা, কিন্তু সেক্ষেত্রে তুমি খাতা পাবে না, একদম স্ট্রিক্টলি বলে দেওয়া রয়েছে। তাই প্রথম থেকে খাতা বাঁচিয়ে মাথা ঠান্ডা রেখে করতে হবে। তো এই যে পরীক্ষার খাতা, এটা কিন্তু লেখার জন্য কোনো বাড়তি সময় অ্যালোকেট করা নেই। আমি তোমাদের বলে দিই, তোমাদের পরীক্ষার টাইম রয়েছে দশটা টু বারোটা, দশ মিনিট আগে মানে নটা পঞ্চাশে তোমরা কিন্তু প্রশ্নপত্র পেয়ে যাচ্ছ। কিন্তু এই যে খাতাটা যেখান থেকে তোমাদের লেখা স্টার্ট করবে বা বুকলেট বলো, এটা কিন্তু মাত্র পাঁচ মিনিট আগে বা দু তিন মিনিট আগেই পাবে। এটা কিন্তু দশ মিনিট আগে পাবে না যে আগে থেকে লিখে রেখে দিয়ে বা ইনস্ট্রাকশন গুলো ওখানে পড়ে টাইম ওয়েস্ট করবে, অত সময় পাবে না। ওই সময়টা কিন্তু প্রশ্নপত্র পড়লে, প্রশ্নপত্র দেখলে কিন্তু কাজে লাগবে। তো বাড়িতেই এটা দেখে যাওয়ার যে হিউজ বেনিফিট এবং নিয়ম কানুনগুলো জেনে নিলে, সত্যি কথা বলছি, তুমি অবশ্যই পরীক্ষা দিয়েছে এডুটিপসকে একটা thanks জানাবে। তো এই বুকলেটটা যখনই পাঁচ মিনিট আগে পাবে, সবার আগে কাজ হবে এই বুকলেটের কোথাও ছেঁড়া কাটা রয়েছে নাকি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি বারবার বলে দিই, যেমন প্রশ্নপত্র পেয়ে যাও সেটাও যেমন একবার ভালো করে চেক করে নাও। এই খাতাটা পাওয়ার পর, কারণ বুকলেট লক্ষ লক্ষ প্রিন্ট হচ্ছে আসছে, হতে পারে তোমারই প্রথমে দু পাতা তিন পাতা লিখলে, তারপরে দেখলে যে এক পাতা মাঝে ছেঁড়া বেরিয়ে গেছে বা এক পাতা কোনোভাবে কালি পড়ে গেছে, কারণ প্রিন্ট হয়েছে, কোনো কিছু প্রবলেম হয়েছে। তো বুকলেট পাওয়ার পর সবার প্রথম কাজ হবে খাতাটা যে চব্বিশ পাতা বাইশ পাতা যেটাই বলো, ওটাকে ভালো করে উল্টে দেখে নেবে যে মাঝের খাতায় আগে থেকে কোনো টাইপ কালি পড়ে যাওয়া এই বিষয়গুলো হয়নি তো, মানে ফ্রেশ খাতা সঠিক খাতাটা পেয়েছো তো, এইটা আগে দেখবে, তারপরেই কিন্তু নাম, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এগুলো লিখতে শুরু করবে। এটা খুব খুব গুরুত্বপূর্ণ, আমি প্রত্যেক পরীক্ষার্থীকে এটা কিন্তু অবশ্যই মানতে বলবো। তারপরে যখন দেখলে যে হ্যাঁ আমার খাতা ঠিকঠাক আছে, তারপরেই এরপর কুইকলি এসে নিজের নাম, রেজিস্ট্রেশন নাম্বার, সাবজেক্ট এগুলো যেগুলো রয়েছে একটু দেখে নাও। সবার প্রথমে লিখতে হবে তোমাদের বিষয়। এবার বিষয়টা তোমরা তোমাদের প্রশ্নপত্রে পেয়ে যাবে, অ্যাডমিটে পেয়ে যাবে। এবার বল, কেউ যদি বলবে দাদা আমি বাংলায় লিখবো না ইংরেজিতে লিখবো, আমি তোমাদের বলবো তোমরা ইংরেজিতে লিখবে। যেমন বাংলার দিনে যেটা পরীক্ষা, তোমরা এখানে বেঙ্গলি লিখবে, ঠিক আছে, এখানে বেঙ্গলি লিখবে। তোমরা বাংলাও লিখতে পারো, মানে যেটা বাংলা আমাদের হয় ওটাও লিখতে পারো, কিন্তু আমি তোমাদের এই বাংলাতে মানে বাংলা হরফে লিখতে বারণ করবো, কারণ তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো কিন্তু সব ইংরেজিতে থাকে, এগুলো তো তুমি আর বাংলায় লিখবে না। তাই সাবজেক্ট আবার ফালতু ফালতু কেন এটা লিখবে, তোমাদের অ্যাডমিটে লেখা রয়েছে, তো সেই হিসাবে তোমরা এটা ইংরেজিতেই লেখা প্র্যাকটিস করবে। নামের ক্ষেত্রে তোমাদের একদম যে অ্যাডমিট কার্ডে যে নামটা আছে একদম ধরে ধরে সেম টু সেম লিখে দিবে। ধরো আমার নাম ধরো EduTips হচ্ছে, তো EduTips যেটা রয়েছে একদম EduTips Bangla first name second name যে যেমন রয়েছে একদম সেই অনুযায়ী কিন্তু লিখে দেবে। এই নাম আর সাবজেক্ট লিখে দেওয়ার পরে তারপরে তোমাদের আছে রোল নাম্বার। রোল নাম্বার তোমরা তোমাদের অ্যাডমিট অনুযায়ী সিম্পলি দেখে দেখে লিখে দেবে। রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার এইগুলো কিন্তু আবার কেউ ভুল করে বসো না, তখন আবার সাদা কালি আনতে ছোট বা আদৌ বুকলেট চেঞ্জ করবে নাকি এরকম কিন্তু কোথাও বলেনি। রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার খুব ঠান্ডা মাথায় লিখবে। রেজিস্ট্রেশন নম্বরের ঘরে রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বরের ঘরে রোল এবং নম্বর আলাদা আলাদা করে, যেমন তোমাদের অ্যাডমিটে দেওয়া রয়েছে রোল নাম্বার আলাদা আলাদা, এক্স্যাক্টলি এখানেও same to same same to same fill up করবে, কোনো বাড়তি ঘর দেওয়া নেই। যেমন যটা তোমাদের ডিজিট সেই অনুযায়ী ঘর রয়েছে, তাই একদম তোমরা বাঁ দিক থেকে ডান দিকে লেখা স্টার্ট করবে, বাঁ দিক থেকে ডান দিকে এইভাবে লিখে লিখে চলে যাবে। রেজিস্ট্রেশন নাম্বারটাও সেম ভাবে যটা ডিজিট রয়েছে এইভাবে লিখে দেবে। তো এই ফিল আপ গুলোই হয়ে গেল। আর একটা জিনিস তোমাদের হবে, এখানে একটা সাল লিখতে হবে, যে ধরো চতুর্থ সেমিস্টার পরীক্ষা দু হাজার ছাব্বিশ, তো তোমরা এখানে টু সিক্স বা টু সিক্স যে কোনো একটা লিখে এটা করে দিতে পারো। এটা তোমাদের থিওরিটিক্যাল পেপার পরীক্ষা, তোমরা যদি এগুলো ভুলেও যাও প্রবলেম নেই। তোমাদের যে ইনভিজিলেটর সাইন করতে আসবে, মানে খাতাটা দেওয়ার দশ থেকে পনেরো মিনিট পরে যে আমাদের স্যাররা দেখে খাতাটাই সাইন করতে আসে, তখনই তারা একবার চেক করে নেবে। তো তোমাদের এই বিষয়টাও একটা চিন্তার নেই। ওএমআর সিটে কিন্তু এতটা হয়তো ছিল না, কিন্তু এই খাতাটা ওনারা অবশ্যই চেক করে নিয়ে যে হ্যাঁ ঠিকঠাক লিখেছে নাকি, লিখেই কিন্তু সাইনটা করবে, এটাই নিয়ম। তো এই চলে গেল প্রথম পার্টার বেসিক ফিল আপ। কি লিখতে হচ্ছে, সাবজেক্ট লিখতে হচ্ছে, নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার, এখানে হচ্ছে সাল, মানে দু হাজার ছাব্বিশ সালে তোমরা পরীক্ষা দিচ্ছ। তাছাড়া ফার্স্ট পেজে আর কোথাও ফিল আপ বা সেরকম কিছু নেই। এই হচ্ছে ফাইনাল খাতা। এরপরে আমি তোমাদের বলছি এটা হতে পারে তোমাদের প্রত্যেকটা প্রশ্নপত্রে একটা বুকলেট নাম্বার থাকবে, যেটা তোমাদের ওএমআর সিটের পরীক্ষাতে কিন্তু বুকলেট নম্বর লিখতে হয়েছিল। যেহেতু এই হচ্ছে খাতা, আমি পুরো অফিসিয়াল ভাবেও খাতা দেখেছি, কোথাও কিন্তু বুকলেট নম্বর লেখার জায়গা নেই। তাই হতে পারে যদি বুকলেট নম্বর সেন্টারে অন স্পট বলা হয় যে খাতার উপরে কোশ্চেনের বুকলেট নম্বরটাও লিখতে, তাহলে এরকম কোনো জায়গাতে তোমাদের বুকলেট নম্বরটা জাস্ট লিখতে হতে পারে, আবার এটা নাও হতে পারে, এটা কিন্তু সেন্টারে ডিসাইড হবে। আগে থেকে আমি বলছি খাতার যে এটাই ফরম্যাট, এটাই অফিসিয়াল খাতা, কিন্তু এখানে কোশ্চেন বুকলেট লেখার কোনো জায়গা নেই। তো খাতা ফিল আপ হয়ে গেল। এই ইনস্ট্রাকশন গুলো এরপর আমরা একে একে একটু আলোচনা করে দেবো। তার আগে বলি, খাতা পেয়েই তাড়াহুড়ো করে এখান থেকে কেউ লেখা স্টার্ট করবে না। হ্যাঁ, খাতা কম আছে আমি মানছি, তাও কিন্তু এখান থেকে কেউ লেখা স্টার্ট করবে না, লেখা স্টার্ট করবে সবসময় এই পেজ থেকে, ঠিক আছে? এই পেজটা ফাঁকা থাক, কেজিং এর জন্য কাজে লাগবে, পরে যদি স্ক্রুটিনি হয় এগুলো কাজে লাগে। আমার মানে এটা একটা টিপস রইলো। তো এরপরে আমার তো মনে হচ্ছে পর্যাপ্ত খাতা দেওয়া হচ্ছে, প্রবলেম হলে ম্যাথামেটিক্সে হবে, অ্যাকাউন্টেন্সিতে হবে। কারণ ধরো যদি কোশ্চেন কাটা যায়, ধরো কোনো একটা অঙ্ক করতে গিয়ে এক পাতা নষ্ট হয়ে গেল, দু পাতা নষ্ট হয়ে গেল, তখনই খাতা ওয়েস্ট হবে। আদারওয়াইজ বাইশ পাতা চল্লিশ নম্বরের পরীক্ষার জন্য পর্যাপ্ত, বিশেষ করে থিওরিটিক্যাল যে কোনো সাবজেক্টের জন্য তো এনাফ। এরপর তোমরা এখানেই বাড়ি থেকেই দেখে যাবে যে পাঁচ নম্বরের প্রশ্নের জন্য এক পাতা লিখলেই পর্যাপ্ত, ইংরেজির মতো বিষয়, বাংলার মতো বিষয় এক পাতা, যদি তুমি টু the পয়েন্টে উত্তর লেখো এক পাতা বা এক পাতার একটু বেশি হতে পারে, ব্যাস এটুকুই, তার থেকে বেশি কিন্তু হবে না। রচনা তোমরা যদি দশ নম্বরের বলো, এই পাতার হিসাবে তোমরা চার থেকে পাঁচ পাতা লিখলেই সেটাই পর্যাপ্ত। তো সেই হিসাবে তোমরা বাড়িতেই বলছি, প্রত্যেকের কাছে এরকম গভর্নমেন্টের খাতা রয়েছে, এই সরকারি যেটা এডুকেশন ডিপার্টমেন্ট থেকে স্কুল থেকে দেয়, এই খাতায় লাস্ট কয়েকদিন একটু প্রশ্নগুলো লিখে প্র্যাকটিস করে দেখে যাবে যে হ্যাঁ ওখানে গিয়ে মনে হলো আমি কম লিখলাম না বেশি লিখলাম, এ দ্বিধায় যেমন না পড়তে হয়, এটা আমি আগে থেকেই বলে দিচ্ছি। খাতা সাইজ কিন্তু এই সাইজ একদম সেম, তোমরা দেখে নাও সেম সাইজ। চলো এবার খাতাটা রেখে দিলাম। ইনস্ট্রাকশন গুলোতে আসার আগে বলে দিই, তোমরা যারা আমাদের EduTips এর প্রিমিয়াম নোটস এবং সাজেশন কালেক্ট করতে চাও, একদম পরীক্ষার লাস্ট মিনিটের জন্য রিভিশনে হেল্প করবে, এখান থেকে কমন আসবে, কতটা কমন আসবে সেটা পরীক্ষার পরে বলা যাবে, বাট হ্যাঁ প্রথমবারের জন্য সেমিস্টার পরীক্ষা তোমরাও জানো আমরা আমাদের বেস্ট দিয়েছি, প্রত্যেক বছর আমাদের কিন্তু সাজেশন আসে, ছাত্রছাত্রীরা প্রচুর উপকৃত হয়। তোমরা এগুলো নিজেরা নিজেরাই পেমেন্ট করে কালেক্ট করে নিতে পারো, সবগুলো কিন্তু পিডিএফ হিসাবে পাবে, কোনো হার্ড কপি নয়। তাই সঙ্গে সঙ্গে এই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার বা স্ক্রিনে আসছে, ডেসক্রিপশনে আসছে, এখানে কন্ট্যাক্ট করে নাও, হোয়াটসঅ্যাপ করবে, কল করবে না, হোয়াটসঅ্যাপ করে নেবে, কিউআর কোড দিয়ে পেমেন্ট করারও সুবিধা রয়েছে। তার পাশাপাশি তোমরা যারা নিজেরা নিতে চাও, ধরো নিজেরাই নিয়ে নেবে, সঙ্গে সঙ্গে কেন অপেক্ষা করবে হোয়াটসঅ্যাপে ধরো কতক্ষণ লাগবে না লাগবে, তারা সিম্পলি আমাদের EduTips স্টোরে আসতে পারো বা EduTips অ্যাপে আসতে পারো। এখানে বাই নোটস বলে একটা সেকশন পেয়ে যাবে, এটা হচ্ছে EduTips অ্যাপের ইন্টারফেস, এখানে বাই নোটস একটা অপশন পেয়ে যাবে। বা তোমরা গুগলে এসেও store dot Edutips dot in, এটা হচ্ছে আমাদের এই স্টোরটারই ওয়েব ভার্সন, এখানে এসে তোমরা এই ফোর্থ সেমিস্টারের সমস্ত নোট পেয়ে যাবে। এই যে ফোর্থ সেমিস্টার এই অপশনটাতে ক্লিক করে নেবে। প্রত্যেকটা সাবজেক্ট যেগুলো আমাদের অ্যাভেলেবেল রয়েছে, মোটামুটি মেজর সাবজেক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো সিম্পলি একদম খুব রিজনেবল প্রাইসে উত্তর সহ রয়েছে, শুধু প্রশ্ন নয় উত্তর সহ রয়েছে, খুঁজতে হবে না। পিডিএফ নেবে, এখান থেকে সিম্পলি ক্লিক করবে, বাই নাও করবে, পেমেন্ট ডিটেলস দেবে, পেমেন্ট করবে, ডাউনলোড হয়ে যাবে। কোনো সমস্যা হলে একইভাবে এখানেও হোয়াটসঅ্যাপ সাপোর্ট রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে নেবে, ওখানেও পিডিএফ দিয়ে দেবে। খুব ইজি প্রসেস। তো এরপর আসি গাইডলাইন্স গুলো নিয়ে, যে যে ইনস্ট্রাকশন বা গাইডলাইন্স রয়েছে খাতা ফিল আপের জন্য। সবার প্রথম ইনস্ট্রাকশনটা বলেছে, আমি আগেই বলে দিয়েছি, রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার খুব সতর্কতার সঙ্গে লিখতে হবে। কোনোভাবে যদি ভুল হয়ে যায় খাতা কোথায় যাবে, রেজাল্ট কিরকম প্রবলেম হবে, কেউ কিন্তু কোনো দায়ভার নেবে না। তাই বারবার লেখার সময় ঠান্ডা মাথায় লিখবে। হ্যাঁ, ইনস্ট্রাক্টর যারা ইনভিজিলেটর থাকবে তারা তো একবার দেখেই দেবে, তো চিন্তা নেই, বাট তোমরা কিন্তু নিজেদের তরফ থেকে খুব সতর্কতার সঙ্গে লিখবে। সেকেন্ড হচ্ছে উত্তরপত্রের উভয় পৃষ্ঠাতে উত্তর লিখতে হবে। প্রথম থেকে কাউন্ট হবে, প্রত্যেকটা পাতার উভয় পৃষ্ঠা লিখে লিখে যেতে হবে। এই পাতাটা লিখলে তারপরে উল্টে এই পাতাটা লিখলে, এইভাবে কিন্তু লিখে লিখে যেতে হবে, সেটা কিন্তু দু নম্বরে বলে দেওয়া রয়েছে। তারপরে উত্তর দেওয়া প্রশ্নের ক্রমিক সংখ্যা প্রত্যেক পৃষ্ঠাতে লিখতে হবে। মানে তুমি যে দু নম্বরের উত্তর দিচ্ছ, দু নম্বরের প্রশ্নটা যদি তোমার এখানে শেষ হচ্ছে, বা ধরো এখানে এইটুকু লেখা আছে আর একটু পরে আছে, তো তুমি এখানে পিটিও লিখে পরে আবার এখানে দু নম্বরের পিটিও দুয়ের নম্বর লিখে লিখবে, কারণ কোন নাম্বারের প্রশ্ন কিভাবে কি হচ্ছে না হচ্ছে সেটা যাতে কনফিউশন না হয়, এগুলো খাতা লেখার বেসিক নিয়ম। তারপরে উত্তরপত্রে যেরকম রাফ ওয়ার্ক, খসড়া উত্তরপত্রের মধ্যেই করতে হবে। আমি তোমাদের বলবো এক্ষেত্রে খাতা বাঁচানোর জন্য আলাদা করে কোনো ডেডিকেটেড রাফ পেজ রাখবে না। অঙ্কের ক্ষেত্রে, শিক্ষা বিজ্ঞান এডুকেশনের ক্ষেত্রে অঙ্ক রয়েছে, অ্যাকাউন্টেন্সি তো পুরোটাই অঙ্ক, কস্টিং ট্যাক্সেশন, যেহেতু ক্যালকুলেটর অ্যালাউ নেই, ছোটখাটো ক্যালকুলেশন তোমরা যে অঙ্কটা করছো তার পাশেই ছোট ছোট করে করবে, ছোট ছোট করে করবে। পারলে যেটা দেখতে পাচ্ছ যে এই অঙ্কটার ক্যালকুলেশন লাগবে, আগেই এই সাইডেই রাফ অ্যালট করে নেবে, ওখানেই করবে। যেমন পাতা উল্টে উল্টে রাফ না দেখতে যেতে হয়, অন স্পট ওখানেই রাফ করবে, আলাদা করে কোনো পাতায় কিন্তু রাফ করবে না। এবং এখানে বলে দেওয়া রয়েছে কোনো রকম আলাদা করে রাফ পেপার চাইলেও দেওয়া হবে না। এরপরে পাঁচ নম্বর ইনস্ট্রাকশনটা তোমরা ইগনোর করবে, কারণ এখানে বলা রয়েছে যদি কোনো অ্যাডিশনাল পেপার লাগে এটার সাথে জুড়তে বলা হয়েছে, কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি স্ট্রিক্ট ভাবে খাতা দেওয়া হবে না, এটা আগের বারেরই ইনস্ট্রাকশন। এবার বলবে দাদা তুমি আগের বারের ইনস্ট্রাকশনটা দেখাচ্ছ কেন? আমি দেখাইনি, কাউন্সিলও আগের এই যে ইনস্ট্রাকশনের পোর্শনটা এটা নিজে রাখার খাটেনি, আগের বারেরটাই রেখে দিয়েছে। তো চলো এরপরে ছ নম্বর যেটা মূল খাতা রুল শিটে এই যে সেন্টার ইনচার্জ বা আদার যে সিগনেচার স্ট্যাম্প এগুলো থাকে সেগুলো থাকতে হবে, তোমাদের এখানে কোনো লেনা দেনা নেই। সাত নম্বর আর আট নম্বরটা খুব ইম্পর্টেন্ট। এই পরীক্ষার খাতায় প্রশ্নের উত্তর ব্যতীত অন্য কোনো কিছু লেখা যাবে না, কোনো কিছু করা যাবে না, কোনো রাজনৈতিক স্লোগান, টাকা পয়সা দেওয়া, এই সব কিছু করা যাবে না। যদি ধরা পড়ো কি হবে তো বলা নেই, বাট করা যাবে না, স্ট্রিক্টলি প্রহিবিটেড বলে দেওয়া রয়েছে, জাস্ট এইটুকুই। এরপরে ন নম্বর পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, যেটা শুধুমাত্র এই বছর থেকেই চালু হচ্ছে, দেখো ভালো করে, end line signature. End line signature বলতে কি, তোমার খাতার যখন জমা হবে, খাতা যখন জমা দিচ্ছ সেই মুহূর্তে একটা এন্ড লাইন সিগনেচার হবে। এটা কারা করবে? ধরো তোমার খাতাটার এই দু পৃষ্ঠা রয়েছে বা তিন পৃষ্ঠা রয়েছে, লেখা হয়নি, বা সাপোজ তোমার খাতার লাস্ট পেজেই তুমি লিখেছো, এতটা পর্যন্ত লিখেছো, তো খাতা জমা নেওয়ার সময় ইনভিজিলেটর এখানে একটি লাইন টানবেন এবং এখানে একটি সাইন করবেন যে এটার পরে আর কোনো কিছু লেখা হয়নি, যাতে ধরো পরে খাতা জমা দেওয়ার পরে অন্য কেউ তো ওই খাতায় লিখে দিতে পারে, অন্য কোনো কিছু লিখে দিতে পারে। তো সেইটাকেই ভেরিফাই করতে, ক্রস ভেরিফাই করতে বা সেটা আটকাতে মেনলি এই এন্ড লাইন সিগনেচারটা চালু হয়েছে। এটা এই বছর থেকে, যেখানে ছাত্র বা ছাত্রীর লেখা শেষ হবে খাতাটা জমা নেওয়ার সময় ওখানে একটি এন্ড লাইন সিগনেচার হবে, এটা ইনভিজিলেটর করবেন। এটা কিন্তু ন নম্বর পয়েন্টটা সেটাই বলে দেওয়া রয়েছে। তারপরে দশ নম্বর, প্রশ্নপত্র দেওয়ার এক ঘন্টার মধ্যে কোনো পরীক্ষার্থী হলের বাইরে যেতে পারবে না। মানে তোমাদের টোটাল দু ঘন্টার পরীক্ষা, নটা পঞ্চাশ থেকে মানে এগারোটা পর্যন্ত, এই টাইম ফ্রেমে কেউ বাইরে যেতে পারবে না। প্রথম এক ঘন্টা দশ মিনিট সবাইকে ওখানেই থাকতে হবে। তারপরে যেমন ভাবে হয় লাইন দিতে হবে যে স্যার আমি আগে যাব না যাব, একজন দুজন করে বাইরে ছাড়া হবে। এর আগের পরীক্ষায় কিন্তু বাইরে ছাড়ার কোনো নিয়ম ছিল না, এই পরীক্ষাতে বাইরে ছাড়ার নিয়ম রয়েছে, কিন্তু সেটা এক ঘন্টার পরে। এরপরে বাকিটা তুমি যেই সেন্টারে পরীক্ষা দিচ্ছ, যিনি গার্ড দিচ্ছেন তার উপর নির্ভর করছে। তো এই হচ্ছে কমপ্লিট ইনস্ট্রাকশন আমি বলে দিলাম। এরপরে তোমাদেরকে আরো কয়েকটা জিনিস রয়েছে, তোমাদের সেখানে জানার কোনো বিষয় নেই। Examiner signature, scrutinizer signature, head examiner signature, মানে তোমার খাতাটা যারা দেখবেন তাদের এখানে কেজিং সিট রয়েছে, এ রয়েছে, যেমন মাধ্যমিকে থাকে এক্স্যাক্টলি একইভাবে থাকছে। তো এরপরে আমি তোমাদের বলে দিই, দাদা তুমি যে বললে এটা আমাদের পিডিএফ দিয়ে দেবে, আমরা বাড়িতে একবার পড়তে পারবো, দেখতে পারবো, প্র্যাকটিস করতে পারবো। পিডিএফটা কোথায় পাবে একটু দেখে নাও। আমাদের অ্যাপ এবং ওয়েবসাইট দুটো জায়গাতে আমি কিন্তু আপলোড করে দিয়েছি। অ্যাপের মধ্যে তোমরা EduTips অ্যাপ প্লে স্টোরে পেয়ে যাবে, ডাউনলোড করে নিও। এই অ্যাপেরই এখানে একটা লাইব্রেরি সেকশন রয়েছে, নিচের দিকে দেখবে লাইব্রেরি সেকশন, এই লাইব্রেরি সেকশনে চলে যাবে। লাইব্রেরি সেকশনে ফ্রি লাইব্রেরি সেকশনে যে বড় রঙের ব্লু কালারের বাটনটা রয়েছে, এটা ক্লিক করবে। এখানে এসে দেখবে যে H S fourth sem booklet, Bangla suggestion, ইংরেজি সাজেশন, আরো অন্যান্য সাজেশন আসছে। এই এইচএস ফোর্থ সেমিস্টার সেকশনেই তোমরা এটার পিডিএফ পেয়ে যাবে। এই যে পিডিএফ লাল রঙের বাটনটা ক্লিক করলেই এটা লোড নিয়ে নেবে। এখান থেকে সিম্পলি ক্লিক ডাউনলোড করলে এটা পিডিএফ হিসাবে ডাউনলোড হবে। অ্যাপের মধ্যে থাকবে না, একদম প্রপার পিডিএফ হিসাবে ডাউনলোড হবে। তোমরা চাইলে প্রিন্ট আউট করতে পারো। আমি তো রেকমেন্ড করবো এক কপি দু কপি প্রিন্ট আউট করে বাড়িতে একবার লিখে প্র্যাকটিস করে অ্যাডমিট কার্ডটা দেখে দেখে বাড়িতে একবার প্র্যাকটিস করলে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার গুলো এগুলো প্র্যাকটিস করলে তারপরে পরীক্ষার হলে যাবে, যথেষ্ট কিন্তু বেনিফিট হবে। তার পাশাপাশি তোমরা যারা আমাদের ওয়েবসাইটে এখনো জানোনি, এই মডেল প্রশ্ন সাজেশন, এখানে তোমরা বুকলেটটা পেয়ে গেলে, তার পাশাপাশি এটা দেখো বাংলা সাজেশন, ইংরেজি সাজেশন, এগুলো সব পিডিএফ এখানে আসছে। এগুলো লাস্ট মিনিট সাজেশন প্রশ্ন রয়েছে, খুব ইম্পর্টেন্ট, এগুলো এখান থেকে তোমরা কালেক্ট করতে পারো। তার পাশাপাশি আমাদের যে ওয়েবসাইট রয়েছে, তোমরা গুগলে এসে সার্চ করবে EduTips, এই যে EduTips search করলে আমাদের EduTips ওয়েবসাইট আসবে। EduTips ওয়েবসাইটে এলেই হোম পেজে, এটা হচ্ছে হোম পেজ, এখানে এইচএস সেমিস্টারের জন্য একটা সেকশন করে দেওয়া রয়েছে, মাধ্যমিকের পরে এইচএস সেমিস্টার। এখানে এসে মডেল কোশ্চেন পেপার, ফোর্থ সেমিস্টারের রুটিন, সাজেশন, সবকিছু একদম একটা এই যে প্যানেল করে দেওয়া রয়েছে, এই প্যানেলেই সবকিছু দেওয়া থাকছে। মডেল প্রশ্নগুলো বিশেষভাবে বলি, তোমরা অলরেডি কালেক্ট করে নিয়েছো আমাদের সঙ্গে যারা যুক্ত রয়েছো, তাও যদি না কেউ কালেক্ট করে থাকো, এখানে প্রায় পঁচিশটার মতো সাবজেক্টের মডেল কোশ্চেন দেওয়া রয়েছে এবং আমার তো মনে হয় এইগুলো যদি করে যাও অনেকটাই কমন পাবে পরীক্ষাতে। প্রত্যেকটা আমরা সংসদের কাছ থেকে কালেক্ট করেছি, স্ক্যান করেছি, পিডিএফ করেছি, আপলোড করে দিয়েছি। ইতিমধ্যে প্রায় এক লক্ষ ছাত্রছাত্রী এটা কালেক্ট করেছে, অনেক স্কুলে শেয়ার হয়েছে, সব জায়গাতে এটা কিন্তু প্রচুর শেয়ার হয়েছে। সেই সাবজেক্টে ক্লিক করবে, সবার নিচে স্ক্রল ডাউন করে চলে যাবে, ডাউনলোডের বাটন রয়েছে, কোশ্চেনও দেখতে পারবে, ডাউনলোডও করতে পারবে। পিডিএফ গুলো আমাদের এডুটিপস স্টোরে পাবে, store dot Edutips dot in. এখানে তো তোমরা দেখতে পাচ্ছ সবকিছু লাস্ট মিনিট সাজেশন খুব অ্যাফোর্ডেবল প্রাইসে। এই যে ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলো সাজেশন করাটাই কত চ্যালেঞ্জ, বাট স্টিল তোমাদের জন্য এগুলো আমরা রেডি করছি, প্রচুর এফোর্ট দিচ্ছি, টিচাররা দাদা দিদিরা প্রচুর এফোর্ট দিচ্ছে তোমাদের যাতে পরীক্ষার রেজাল্ট একটু ভালো হয়। এগুলো কালেক্ট করে নিও। আর পিডিএফটা আমি আরো একবার বলে দিলাম, এই যে এডুটিপস অ্যাপ ডাউনলোড করে নিও। এখানে এসেই তোমরা এই যে লাইব্রেরি সেকশন, নিচে থেকে লাইব্রেরি সেকশনে গিয়ে সবার প্রথমে এগুলো পেয়ে যাবে। পরপর পরপর আরো যদি সাজেশন আসে এখানে আসতে থাকবে। আমরা নিজেরাই সিলেবাস শেষ করে সবকিছু ম্যানেজ করতে মানে হাঁপিয়ে উঠছি, আর তোমরা ছাত্রছাত্রী তোমাদেরকে আরো ছটা সাবজেক্ট নিয়ে এগোতে হচ্ছে। আমরা বুঝতে পারছি তোমাদের সিচুয়েশনটা, কিন্তু কিছু করার নেই, আমরা সবাই পরিস্থিতির শিকার। হ্যাঁ, এই সময় আমাদেরকে খুব একটা কল করো না, প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ এনি টাইম করে রাখবে, ফাঁকা থাকলে রিপ্লাই পেয়ে যাবে। খুব আর্জেন্ট হলে কল করতে পারো। আমি লাস্টে একবার এইটুকু বলে দিলাম তোমাদের স্বার্থে, কমেন্টে লিখে জানাও। আর এই ভিডিওটা বন্ধুদের প্রচুর প্রচুর শেয়ার করো, প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে এডুটিপসের এই ভিডিওটা পৌঁছে যায়, এটা পিডিএফ পৌঁছে যায় এবং পরীক্ষার হলে সবাই আত্মবিশ্বাসের সঙ্গে যেতে পারে। সকলের পরীক্ষা খুব খুব ভালো হোক। লাস্টে আর একটা ভিডিও আসবে গাইডলাইন্স কমপ্লিট নিয়ে, কি কি নিয়ে যাবে, কি কি নিয়ে যাবে না, পরীক্ষার হলে কি কি মেনটেন করবে, এইটার উপর একটা স্ট্র্যাটেজি ভিডিও আসবে, সেটার জন্য চ্যানেলে যুক্ত থাকো। সবকিছুর লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে, ডেসক্রিপশন চেক আউট করে নাও। অল the best পরীক্ষার জন্য। এডুটিপস সবসময় তোমাদের পাশে আছে, এডু দাদা সবসময় তোমাদের পাশে আছে। Thanks for watching, all the best.